আমাদের সমাজে পুরুষরা অন্যায় করলে আসলেই তার বিপক্ষে যখন একজন সাহসী মেয়ে থাকেন, যার ওই সাপোর্টটা থাকে যে সে মানসিক দিক থেকেও সাপোর্ট পাচ্ছে, আর্থিক দিক থেকে সাপোর্ট পাচ্ছে, পরিবেশগত দিক থেকে সাপোর্ট পাচ্ছে, পুরুষটাকে আসলেই একটা শাস্তি বা তার উপযুক্ত শিক্ষা দেয়া যায়। কিন্তু পুরুষটার সাথে যে মেয়েটা জড়িত থাকে, পরকীয়া তো আসলে একজনকে দিয়ে হয় না, আরেকজনকে লাগে সাথে, তার ফলাফলটা কি হয়? শুধুমাত্র সামাজিক হিউমিলিয়েশন। বাট এটা তো একটা ক্রাইম, শুধুমাত্র সামাজিকভাবে হিউমিলিয়েশন হলেই এনাফ। যেই মেয়েটাকে একজন স্ত্রী বা একজন হাজব্যান্ড যখন আরেকজন হাজব্যান্ডকে বলেন যে আমার সংসারটা ভেঙে যাচ্ছে, আপনি সরে যান, বা আমার বাচ্চাগুলো কষ্ট পাবে, আপনি সরে যান, এর পরেও যখন তারা সরতে চায় না, তারা ওই সেলফিশ বিহেভিয়ারটা শো করে যে না, আমি সরে গেলে আমি তো ভালো থাকবো না। সে জাস্ট নিজেকে নিয়ে চিন্তা করে এবং সে চিন্তা করে না সে একটা ম্যারিড পার্সনের সাথে একটা সম্পর্কে আছে। এবং সেই ক্ষেত্রে ছেলেদেরকে শাস্তি দেওয়া যায়, আমরা এটা এই ঘটনাটা থেকে শিখলাম। বাট মেয়েরা মেয়েরা তাহলে প্রিভিলেজড? এবং আমাদের কি মনে হয় না তাহলে কিছু দুষ্ট মেয়ে আসলেই এই প্রিভিলেজটা এভেল করা স্টার্ট করবে? কারণ কয়জন আসলে, কয়টা মেয়ে আপনারা বলতে পারবেন যে আপনারা দিন শেষে কষ্ট পেয়েছেন, আপনারা হ্যারাসড হয়েছেন, আপনারা আসলে অন্যায় শিকার হয়েছেন, কিন্তু এত স্ট্রং একটা স্টেপ নিতে পেরেছেন? আপনারা কতজন ওই মানসিক শক্তিটা পান? কতজন আপনারা ওই চারপাশের শক্তিটা পান?